আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি কিন্তু চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসলাম বরিশালের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ প্রিন্স আওলাদে। আগে গত ভিডিওতে আমি বলছিলাম যে সুন্দরবন ষোলো, কিন্তু সুন্দরবন ষোলোর থেকেও প্রিন্স আওলাদ লঞ্চ হচ্ছে সুবিশাল এবং অনেক বড়। এই পুরা লঞ্চটার ইন্টেরিয়র ভিডিওগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখবেন, I hope ভিডিওটি এনজয় করবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন লঞ্চের মিড পয়েন্ট আছে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু এই যে পাতারহাট থেকে একটা লঞ্চ আসলো, পাতারহাট ইলিশা থেকে। তো আবার ওইটার পিছনে কিন্তু আপনার ভোলা লঞ্চও আছে। আপনারা যারা বরিশাল আসতে চাচ্ছেন ডিরেক্টলি, ভোলাও চাচ্ছেন ঘুরতে, তারা আপনারা ডিরেক্টলি বরিশালের লঞ্চে বরিশাল আসবেন, আইসা বরিশালটা একদিন থাকবেন, এক্সপ্লোর করবেন। তারপরে হচ্ছে এখান থেকে চাইলে আপনারা খুবই স্বল্প মূল্যে ভোলার উদ্দেশ্যে যেতে পারবেন। ছোটো ছোটো লঞ্চ আছে এবং অপোজিট সাইডে হচ্ছে আপনার স্পিড বোট আছে, চাইলে কিন্তু আপনারা স্পিড বোটে করেও ভোলা যেতে পারেন। স্পিড বোটে সর্বোচ্চ সময় লাগে পাঁচচল্লিশ মিনিট আর লঞ্চে লাগে তিন ঘন্টা। তো আমি এখন যে জায়গাটা অবস্থান করতেছি এগুলো হচ্ছে আপনার টু বাই টু ফরমেশনের কেবিনগুলো। এখানে আপনি সিঙ্গেল কেবিন পাবেন, ডাবল কেবিন পাবেন, আর খুবই চমৎকার এগুলোর পরিবেশ। এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে যে আমার পিছনে যে ইয়াগুলো চেয়ারগুলো দেখতেছেন, এগুলো দিয়ে আপনারা কিন্তু চাইলে নদীর ভিউটা উপভোগ করতে করতে ঢাকা শহর চলে যেতে পারেন। আসলে খুবই এক্সক্লুসিভ এবং বিলাসবহুল এই লঞ্চগুলো। আপনারা আসবেন, ভ্রমণ করবেন, তারপর আপনারা এগুলোর মজা উপভোগ করতে পারবেন। তো দেখেন জাস্ট একটু ভিউগুলো কত লম্বা, কত ওয়াইড। এখানে মনে করেন একশোর উপরে কেবিন আছে, জাস্ট একটু দেখেন। এখানে কিন্তু আপনারা এই কেবিনগুলো ভাড়া নিয়ে এই সাইডের ভিউ উপভোগ করতে করতে তারপর ঢাকা থেকে বরিশাল যেতে পারেন বা বরিশাল থেকে ঢাকা আসতে পারেন। এই সাইড গেল তো এই পার্ট। আর জাস্ট এখান থেকে একবার তাকায় দেখেন, মানে যত দূর চোখ যাবে শুধু কেবিন আর কেবিন। জাস্ট দেখেন একবার কত বড়, মানে এই কাপ এই পাশ থেকে ওই পাশে হাইটা যেতে হলেও আপনার এক থেকে দেড় মিনিট টাইম লাগে, এত বড় লঞ্চ। আর এখানে কিন্তু আপনার ওয়াশরুম আছে, বেসিং আছে, খুবই চমৎকার। এক কথায় ভাই অসাধারণ সকল ফ্যাসিলিটিস এই লঞ্চে আপনারা পাবেন। জায়গায় জায়গায় আপনার খাবারের পানির ফিল্টার দেওয়া আছে। আমি জাস্ট এগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে খাবার পানির ফিল্টার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার পানি সংগ্রহ করতে পারেন। কেবিনের সামনে সামনে এরকম দেওয়া, ময়লা ফালানোর জন্য ডাস্টবিন দেওয়া আছে, এমার্জেন্সির জন্য এগুলো দেওয়া আছে আপনার কেবিনের সামনে। তারপরে যে এখানে টেবিলও দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো এখানে পাট করে বসে ই করতে পারেন। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার ফায়ার ব্রিগেডের ইয়াগুলো রাখা, এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন যদি কোনো বাই এনি চান্স কোনো দুর্ঘটনা ঘটে সেই ক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে নদীর ভিউটা।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন লঞ্চের ছাদ, এটা কিন্তু ছোটোখাটো একটা প্লেগ্রাউন্ড বলা যায়। এখানে কিন্তু ফুটবল, ক্রিকেট সবই খেলতে পারবেন। বিশাল এরিয়া। তো গেট লাগানো এই যে, যে কারণে আমরা ভিতরে যেতে পারতেছি না। যদি যাইতে পারতাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম, ওই পাশের ভিউটা কেমন আসছে সব কিছু আপনাদেরকে দেখাইতাম। এটা হচ্ছে লঞ্চের ডেক। এখানে কিন্তু চাইলে আপনারা যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা আছেন তারা এখানে ওই যে এখানে কার্পেট বিছানো আছে, ঢালা বিছানার মতো, এখানে চাইলে আপনারা বসে ঢাকা ট্রাভেল করতে পারেন। এখানে পার পার্সনের ভাড়া সর্বোচ্চ চারশো চার টাকা করে সম্ভবত দেখলাম যতটা। তো চাইলে আপনারা এখানেও কিন্তু ট্রাভেল করতে পারেন। আর চাইলে উপরে কিন্তু কেবিন আছে, ওইখানেও ট্রাভেল করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হবে আরও কোনো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিতে একটা করে ফলো দিয়ে রাখবেন।